বেষ্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড ইসলামী বীমা তাকাফুল প্রকল্পের মাসিক ব্যবসায়িক পরিকল্পনা ও উন্নয়ন সভা সম্পন্ন হয়েছে। বারোই মে রোববার বেলা এগারোটার সময় বেস্ট লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড হলরুমে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ও সিইও মোহাম্মদ নুরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ হাবিবুর রহমান আরিফ, প্রকল্প প্রধান। অনুষ্ঠান সঞ্চালনা করেন শেখ মনিরুল ইসলাম, A M D, best life insurance limited Takaful প্রকল্প। অনুষ্ঠানের শুরুতেই ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ নুরুল ইসলাম, মাননীয় ব্যবস্থাপনা পরিচালক ও সিইওকে। অনুষ্ঠানের শুরুতেই বিভিন্ন জেলার ইনচার্জ তাদের নিজস্ব পরিচয় প্রদান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমাদের মাসিক উন্নয়ন সভা এবং পরিকল্পনা সভা। আমি শেখ মনিরুল ইসলাম, সহকারী ব্যবস্থাপনা পরিচালক, সকলকে মিটিংয়ে আসার জন্য অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ আবু তাহের, এএমডি, ঢাকা ডিভিশন।
Mohammad Kamal Hossain, A M D, Dhaka division.
আমি Mohammad Ruhul Amin, Best Life Insurance Company Limited, A M D, Dhaka East Zone.
Mohammad Golam Sarwar Hossain Raju, G M, Mirpur, Islamic Bima Takaful.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান, জিএম, ঢাকা সহ উত্তরবঙ্গের দায়িত্বে আছি।
Abdul Malik, A G M, Takaful division, Brahmanbaria.
আমি সাল সালমা আক্তার শিল্পী, ডিজিএম, ইসলামী বীমা তাকাফুল, মিরপুর এরিয়া।
Mohammad Siddiqur Rahman, G M, Barishal বিভাগ।
Hasina Akter, unit manager, Best Life Insurance unit manager.
আমি রিমি আক্তার, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা বিভাগে, ঢাকা ডিভিশনে আছি জিএম এজিএম হিসেবে।
এ সময় বেস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির সিইও জনাব নুরুল ইসলাম বলেন, সম্মিলিতভাবে কোম্পানির ভাবমূর্তি তথা সুনাম বৃদ্ধিকরণ, দক্ষ, উদ্যমী ও পেশাজীবী ব্যবস্থাপনার টিম গড়ে তোলা, দক্ষ ও পেশাজীবী বিক্রয় ও বিপণন টিম গড়ে তোলা, কর্পোরেট ও স্বতন্ত্র গ্রাহকদের জন্য উদ্ভাবনী পণ্য উন্নয়ন করা, দক্ষ ও পেশাজীবীর মাধ্যমে কর্পোরেট সুশাসন প্রতিষ্ঠা করা, গুণগত সেবা নিশ্চিত করা, দায়িত্বশীলতার মাধ্যমে ব্যবসা পরিচালনা করা। Best life insurance company limited Bangladesh company আইন উনিশশো চুরানব্বই এর অধীনে নিবন্ধিত এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কর্তৃক জীবন বীমা ব্যবসা পরিচালনায় দুই হাজার তেরো সালের বাইশে আগস্ট লাইসেন্সপ্রাপ্ত একটি পাবলিক লিমিটেড কোম্পানি হিসাবে পরিচিতি লাভ করে। সে লক্ষ্যেই এগিয়ে যাবে বেস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, এই প্রত্যাশা সকলের এবং এই প্রত্যাশা সকল কর্মকর্তা এবং কর্মচারীদের। বিভিন্ন জেলার ইনচার্জদের নিয়ে এক মত বিনিময় সভা এবং মত বিনিময় সভায় ইসলামী বীমা তাকাফুল প্রকল্পের প্রধান মোহাম্মদ হাবিবুর রহমান আরিফ প্রকল্পের বিভিন্ন এফ এ, ফিল্ড অ্যাসোসিয়েট ও ইউএম এবং বিএম সম্পর্কিত বিভিন্ন তথ্য প্রদান করেন এবং সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করার লক্ষ্যে সকল পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেন।